বাচ্চাদের কিডনির ডাক্তার হিসেবে চোখ মুখ ফুলে আসা বাচ্চা, পেট ফুলে গেছে, পা ফুলে গেছে, টয়লেট কমে গেছে, এটা আমরা হামেশাই দেখি। আমাদের ভাষায় এই অসুখটাকে বলা হয় nephrotic syndrome. কিন্তু একজন বাবা মা হিসেবে তার বাচ্চার এই অসুখ সম্বন্ধে অ্যাওয়ারনেস ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই অসুখটা সম্বন্ধে বেসিক আইডিয়া যদি না থাকে এবং এই অসুখটা যদি চলতে থাকে আনট্রিটেড, তাহলে কিন্তু এর বিভিন্ন সিরিয়াস কনসিকুয়েন্সেস থাকে। এই বিষয়ে আসুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি doctor Niladri Bose, consultant pediatric nephrologist, অর্থাৎ আমি আপনার বাচ্চার কিডনির ডাক্তার। এখন রয়েছি Nephrocare India তে। কি এই nephrotic syndrome? আসুন খুব সাধারণ ভাষায় আমরা বুঝি। আমরা যখন চা বানাই, আমাদের চায়ে একটা ছাঁকনি থাকে, সেই ছাঁকনিতে চায়ের পাতাটাকে আটকে দেয়। ঠিক সেম আমাদের কিডনিতেও ফিল্টার্স থাকে, সেই ফিল্টার্স আমাদের শরীরের প্রোটিনটাকে আটকে দেয় যাতে ইউরিনে সেই প্রোটিনটা না বের হয়। নেফ্রোটিক সিনড্রোমকে সহজ ভাষায় বললে সেই ফিল্টারে প্রবলেম দেখা দেয়। এখানে আমাদের কিডনি ওই প্রোটিনটাকে ফিল্টার আউট করতে পারে না, সো তখন সেই প্রোটিন ইউরিনে অ্যাপিয়ার করে এবং সেই কারণেই ধীরে ধীরে বডি প্রোটিন লস করতে শুরু করে এবং ধীরে ধীরে আমাদের শরীরে সর্বত্র জল জমতে শুরু করে এবং একই সাধারণত আমাদের ভাষায় nephrotic syndrome বলা হয়। এই রোগটা কেন হয়, এই রোগটা এক্স্যাক্টলি কি কারণে হয় সেটা বলা খুব মুশকিল, কিন্তু যেটা পস্টুলেট করা গেছে বিভিন্ন জেনেটিক কারণ, কিছু ওষুধের দ্বারা, কিছু ইনফেকশনের কারণে দেখা গেছে কিডনি থেকে প্রোটিন লুজ করে। কিডনি থেকে প্রোটিন লুজ করা মানেই যে nephrotic syndrome হচ্ছে তা নয়, কিন্তু nephrotic syndrome এমন একটা অসুখ যেখানে মেজরিটি কিডনি খুব হাই ভলিউমে কিডনি থেকে প্রোটিন লুজ করে এবং যেটার কারণে বাচ্চাদের ধীরে ধীরে চোখ মুখ ফুলতে থাকে, শরীর ফুলতে থাকে, টয়লেট কমে যায়। এবং শুধু তাই নয়, এই নেফ্রোটিক সিনড্রোমে দেখা গেছে বাচ্চাদের কোলেস্টেরল লেভেল প্রচণ্ড হাই থাকে, এমনকি অ্যাডাল্ট লেভেলের থেকে অনেক বেশি লেভেল অফ কোলেস্টেরলস এই বাচ্চাদের মধ্যে আমরা পাই। কি কি সিমটমস আছে এই নেফ্রোটিক সিনড্রোমের? বাচ্চা সকালে ঘুম থেকে উঠলো, দেখা গেল বাচ্চা চোখ ফুলে রয়েছে, মুখ ফুলে রয়েছে, পেট ফুলে থাকতে পারে, বাচ্চার পা ফুলতে পারে, এমনকি বাচ্চাদের টয়লেটের জায়গা সেটাও ফুলে থাকতে পারে। শুরুর দিকে যখনই বাচ্চা টয়লেট করছে তখন বাচ্চার টয়লেটে প্রচুর বাবলস বা ফ্রথস বা গ্যাঁজা রয়েছে। ধীরে ধীরে বাচ্চার টয়লেট আস্তে আস্তে কমে যাচ্ছে, বাচ্চা প্রচণ্ড ইরিটেবল হয়ে যাচ্ছে, কোনো কোনো বাচ্চা পেট ব্যথা দেখাচ্ছে, অ্যাপেটাইট বা খিদে নেই, বাচ্চা ফিড রিফিউজাল করছে। খুব সিভিয়ার কেসে অনেক সময় দেখা যায় যে বাচ্চা ধীরে ধীরে ড্রাউজি হয়ে যাচ্ছে, বাচ্চা ঝিমিয়ে যাচ্ছে, কখনো কখনো বাচ্চার খিঁচুনি বা কনভালশনও হতে পারে, বাচ্চার গায়ে বা আঙুলের ডগায় কালো কালো ছোপও পড়তে পারে, বাচ্চার বারবার বিভিন্ন ইনফেকশনও হতে পারে। এটাকেই বলা হয় nephrotic syndrome. এর কি কোনো চিকিৎসা নেই? অবশ্যই আছে। nephrotic syndrome যদি প্রমাণিত হয় এবং যদি আমরা দেখি শরীরের মধ্যে কোনো ইনফেকশন নেই, তখন আমরা কর্টিকোস্টেরয়েড বলে একটি ওষুধ আমরা প্রয়োগ করি, যেটা কিডনিতে যে বড় হওয়া যে ফিল্টার বা ছাঁকনির যে ডিফেক্ট সেটাকে কমাতে সাহায্য করে। স্টেরয়েড মানেই ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। স্টেরয়েড যদি সঠিক এক্সপার্টের আন্ডারে সঠিক ডোজে সঠিক সময় প্রয়োগ করা হয়, স্টেরয়েডের সাইড এফেক্টস অনেক কম হয় বা না হয় বললেই চলে। ফোলা কমানোর জন্য আমরা বাচ্চাদেরকে প্রথমে একটু জল কম খাওয়াই এবং অবশ্যই পাতে এক্সট্রা কাঁচা নুন এই জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করি। রান্নার সময় নর্মাল নুন বা যেরকম রান্না হয় সেটাই থাকবে। বাচ্চা বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এইগুলোকে অ্যাভয়েড করতে বলা হয়। অনেক সময় আগে বলা হতো বাচ্চাকে হাই প্রোটিন ডায়েট দেওয়ার জন্য, কারণ পেচ্ছাপে লিক হচ্ছে বলে, বাট এটা এখনকার দিনে কোনোভাবেই বাচ্চাকে করা হয় না। বাচ্চা নর্মাল প্রোটিন যেটা খাচ্ছে সেটাকেই করা হয়, কিন্তু বাচ্চাকে ফ্যাটি এই জাতীয় ফুড যাতে কম দেওয়া হয় বা না দেওয়া হয়, এইটা অন্যতম। আর যদি দেখা যায় যে সমস্ত রিপোর্টস ঠিক আছে এবং অভিজ্ঞ পেডিয়াট্রিক নেফ্রোলজিস্ট, তখন কখনো কখনো বাচ্চার ফোলা কমানোর জন্য অ্যালবুমিন বলে একটা ইনজেকশন হয়, সেটা দেওয়া হয়, বা পেচ্ছাপ করানোর জন্য ডায়ুরেটিক্স বলে একটা ওষুধ হয়, সেটাও কখনো কখনো প্রয়োগ করা হয়। কারণ মনে রাখা হয় যে এই ওষুধের যে সাইড এফেক্টস অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে। এবং কর্টিকোস্টেরয়েড যেটা নেফ্রোটিক সিনড্রোমের মূল যে চিকিৎসা, সেইটা ধীরে ধীরে প্রথম 2-3 সপ্তাহের মধ্যেই কাজ করে যায় এবং আস্তে আস্তে বাচ্চার কিডনির ফিল্টার বেটার হতে শুরু করে এবং ধীরে ধীরে পেচ্ছাপে প্রোটিন যত লিক হতে কম শুরু করে তত আস্তে আস্তে বাচ্চার ওভারঅল ইমপ্রুভমেন্ট হয়। শুধু কি এটাই কি নেফ্রোটিক সিনড্রোমের চিকিৎসা? আজ্ঞে না। দেখা গেছে 60 to 80% বাচ্চা এই চিকিৎসাতেই রেসপন্ড করে যায়, তাদের টয়লেটের প্রোটিন নেগেটিভ হয়ে যায়, বাচ্চারা অনেক ক্ষেত্রেই ইমপ্রুভ করে যায় এবং ওষুধগুলো যেগুলোকে আমরা স্লোলি বন্ধ করে দেওয়া হয়। অলদো 10 to 20% কেসে দেখা গেছে এই অসুখটা কোনোভাবেই প্রথম যে কর্টিকোস্টেরয়েড সেইটা দিয়ে রেসপন্ড করে না, যাকে আমরা রেজিস্ট্যান্স বলি। অ্যাটলিস্ট 1.5 মাস ওষুধ খাওয়ার পরেও যদি দেখা যায় বাচ্চার কোনো সিমটমের উন্নতি নেই, তখন আমরা বাচ্চার একটা মিনি প্রসিজিয়ার বা কিডনি বায়োপসি করে অল্টারনেট যে অন্য প্ল্যান বি যে সমস্ত অপশানস থাকে সেইগুলো আমরা প্রয়োগ করি। কিন্তু এটা রেয়ার অসুখ, অধিকাংশ বাচ্চার ক্ষেত্রেই দেখা গেছে যে এই সামান্য কর্টিকোস্টেরয়েড দিলেই বাচ্চারা যথেষ্ট ভালো রেসপন্ড করে এবং ধীরে ধীরে আমরা ওষুধটা বন্ধ করতে পারি। কিন্তু এই অসুখের ক্ষেত্রে রেগুলারলি পেডিয়াট্রিক নেফ্রোলজিস্টের কাছে আপনার বাচ্চার ফলো আপটা খুব ইম্পর্ট্যান্ট, because অসুখটা আবার রিল্যাপস বা ব্যাক করে আসার চান্সেস কখনো কখনো থাকে। সেক্ষেত্রে সমস্ত বাবা মাদেরকে যেটা আমরা শেখাই, ইউরিনের ডিপস্টিক্স বলে একটা টেস্ট হয়, যেখানে বাবা মারা কোনো বাইরের ল্যাবে না গিয়ে বাড়িতে বসেই নিজের বাচ্চার ইউরিন টেস্ট করে বুঝতে পারবেন যে এই রোগটা রেমিশনে, মানে রোগটা ঘুমিয়ে রয়েছে নাকি রোগটা আবার ব্যাক করে আসার চেষ্টা করছে। এবং সেক্ষেত্রে তারা খুব সহজেই তাদের বাচ্চার যিনি পেডিয়াট্রিক নেফ্রোলজিস্ট তার সাথে কন্ট্যাক্ট করে ফার্দার যে ট্রিটমেন্ট প্ল্যান সেটা ওনারা ডিসকাস করে নেন। সো এই সমস্ত বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য আমি doctor Niladri Bose, pediatric nephrologist, along with আমার টিম অফ নিউট্রিশনিস্ট এবং আমার যোগা কোঅর্ডিনেটার্স ফর মুক্তি যোগা নেফ্রোকেয়ারে আমরা নিয়ে এসেছি একটা কম্প্রিহেন্সিভ এবং হোলিস্টিক একটা ক্লিনিক, যেখানে আমরা এই বাচ্চাদেরকে শুধুমাত্র ওষুধ দিয়ে নয়, বিভিন্ন নন মেডিকেল যে সমস্ত পন্থা রয়েছে সেইগুলো আমরা এখানে ইউজ করছি এবং আমরা এখানে সামহাও বাবা মাদের থেকে যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছি। কারণ এই বাচ্চাদের যদি আমরা টাইমলি ডিটেক্ট করি এবং টাইমলি যদি এর ইন্টারভেনশন বা ম্যানেজমেন্ট শুরু করি, সেক্ষেত্রে বাচ্চারা যথেষ্ট ভালো রেসপন্ড করে।
এই বিষয়ে আরও বিস্তারিত জানতে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করুন এবং সেখানে আপনাদের কমেন্ট বা বিভিন্ন কোয়ারিজ টাইপ করুন। খুব শিগগির আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের শিশুর সমস্যার সমাধানের জন্য এখানে আমরা এবং আমার টিম অফ এক্সপার্টস নেফ্রোকেয়ারে অ্যাভেলেবেল আছেন, যারা আপনার সাথে বসে আপনাদের বাচ্চার সমস্যা সমাধানের জন্য যা যা উপায় আছে সেগুলো আমরা নিতে পারি। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে নেফ্রোকেয়ারের আরও একটা হেলথ ভিডিওতে। Thank you.